আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক আলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমরা যারা ছোট মোয়াসাসা বা বড় মোয়াসাসার আন্ডারে আছি, এদের মধ্যে নানা রকম প্রবাসী কিন্তু মোয়াসাসা লাল সমস্যা নিয়ে কিন্তু ভুগতেছে। বর্তমান সিচুয়েশনে আমি দেখতে পাচ্ছি অনেকেই আমাকে প্রশ্ন করতেছে যে ভাই, যদি মোয়াসাসা লাল থাকে তাহলে আমরা কি সেম সেম মোয়াসাসাতে আমাদের ইকামা বানাতে পারবো কিনা। আবার অনেকেই প্রশ্ন করতেছে যদি মোয়াসাসা লাল থাকে তাহলে কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবো কিনা। আবার অনেকেই জানতে চাচ্ছে যে ভাই, মোয়াসাসা লাল কেন হয়, এগুলোর সমাধান কি। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এই বিষয়ে তথ্য দিব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করেননি হিট the subscribe button. তো দেখেন, মোয়াসাসা লাল থাকার কিন্তু নানা রকম সমস্যা হতে পারে। তো মোয়াসাসা লাল কেন হয় এটা যদি বলতে চাই, এক কথায় আমরা বলতে পারি যে কফিলের ছোট থেকে বড় যে কোনো সমস্যা যদি হয়ে থাকে এক্ষেত্রেই কিন্তু মোয়াসাসা লাল হয়ে যাবে। যেমন ধরেন যদি কফিলের মক্তবাল আমেলের সমস্যা থাকে এক্ষেত্রে মোয়াসাসা লাল হতে পারে। কফিলের যে মোয়াসাসা আছে সেই মোয়াসাসাতে যতজন আমেল ধারণ ক্ষমতা আছে তার চাইতে আমেল সংখ্যা যদি বেশি হয় এক্ষেত্রে মোয়াসাসা লাল হতে পারে। কফিলের যে আমেলগুলো রয়েছে সেই আমেলের সাথে কন্ট্রাক্ট সিস্টেম যদি প্রবলেম থাকে, অর্থাৎ কফিলের যে আমেলগুলো আছে সেই আমেলের সাথে যদি কন্ট্রাক্ট এগ্রিমেন্ট যদি না থাকে এক্ষেত্রেও মোয়াসাসা লাল হতে পারে। যদি কোনো কর্মীর ওয়ার্ক পারমিটের প্রবলেম থাকে এক্ষেত্রেও মোয়াসাসা লাল হতে পারে। যদি কফিলের কুয়াতে সমস্যা থাকে এক্ষেত্রেও মোয়াসাসা লাল হতে পারে। কফিলের সিজলে সমস্যা থাকলে, কফিলের মররের জরিমানা থাকলে বা কফিলের তামিনের সমস্যা থাকলে, এরকম আরো ছোট থেকে বড় নানা রকম সমস্যা রয়েছে, যে সকল সমস্যা থাকলে কিন্তু মোয়াসাসা লাল হতে পারে। এখন কথা হচ্ছে যদি এই মোয়াসাসা লাল থাকে তাহলে এটার সমাধান কি? এক কথায় যে প্রবলেমটার উপর ডিপেন্ড করে মোয়াসাসা লাল হয়েছে, যেমন ধরেন আপনি আপনার কর্মীদের ইকামা বানাচ্ছেন না, আপনি আপনার কর্মীদের ওয়ার্ক পারমিট নেই। এখন ওয়ার্ক পারমিট যদি না থাকে এক্ষেত্রে মোয়াসাসা লাল যদি হয়ে যায় তাহলে ওয়ার্ক পারমিট সিস্টেমটাকে ঠিক করতে হবে। যদি কফিলের তামিনের সমস্যা থাকে তাহলে তামিনের সমস্যার সমাধান করতে হবে। অর্থাৎ যে সমস্যার কারণে মোয়াসাসা লাল সেটাকে সমাধান করলে মোয়াসাসা কিন্তু গ্রিন হয়ে যাবে। এখন প্রশ্ন দাঁড়ায়, যদি মোয়াসাসা লাল হয় তাহলে আপনি কি কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন কিনা? এটাকে আমি দুইভাবে বলবো। 80% আপনি কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন না, আর 20% আপনি কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন। যেমন ধরেন 80%-এর ভিতরে কোনগুলো, যেগুলো প্রবলেম হলে মোয়াসাসা লাল হয় সেই প্রবলেমগুলো যদি কফিল সহজেই সমাধান করতে পারে তাহলে ওই লাল থাকার সময় আপনি যদি তলব দেন কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন না। আর 20%-এর ভিতরে কিছু কিছু সিস্টেম রয়েছে, যে সিস্টেমের কারণে মোয়াসাসা লাল হয়েছে, যার কারণে কফিলের সকল খেদমা বন্ধ হয়ে গেছে। অর্থাৎ এমন একটা অপরাধ করেছে কফিল, যার কারণে তার সকল খেদমা বন্ধ, মোয়াসাসা বন্ধ, মোয়াসাসা লাল হয়ে গেছে, এটা আর সমাধান করা সম্ভব হচ্ছে না। এই মুহূর্তে যদি আপনি তলব দেন, এক্ষেত্রে কিন্তু আপনি কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন। তাহলে 80% শিওর থাকবেন আপনি কাফালা হতে পারবেন না, আর 20% কাফালা হতে পারবেন। তো এমতো অবস্থায় যদি আপনার মোয়াসাসা লাল দেখেন, তাহলে তলব না দেওয়াটাই কিন্তু বেটার হবে, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু কফিলের কাছে তলবটি চলে যাবে, আপনি অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন না। এখন নাম্বার 3 প্রশ্ন হচ্ছে, আপনার মোয়াসাসা যদি লাল থাকে তাহলে আপনি সেম সেম মোয়াসাসাতে ইকামা বানাতে পারবেন কিনা? এটা যদি এক কথায় আমি উত্তর দিই তাহলে হচ্ছে মোয়াসাসা লাল থাকলে কোনোভাবেই আপনি সেম সেম মোয়াসাসাতে ইকামা বানাতে পারবেন না। আগে গ্রিন হতে হবে, তারপর কিন্তু আপনি ইকামা বানাতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনেকের ভুল ধারণা ছিল এই মোয়াসাসা লাল সম্পর্কে, অনেকেই বলে কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন, অনেকেই বলে পারবেন না। তো আশা করি আপনাদের ধারণাটা ক্লিয়ার হয়ে গেছে। সেম সেম মোয়াসাসাতে ইকামা বানাতে পারবেন না। কাফালা যদি হতে চান তাহলে কফিলের মোয়াসাসা লাল হওয়ার বড় রকম সমস্যা থাকতে হবে, যে সমস্যার সমাধান কফিল করতে পারবে না। এক্ষেত্রে কিন্তু আপনি অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন, অন্যথায় পারবেন না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।